আসসালামু আলাইকুম। আজ ses porbo, আমাদের জন্য শিক্ষা। নবী রাসূলের জীবন থেকে আর ওলিদের সাহচর্য থেকে আমরা কি শিখতে পারি? নবীদের আদর্শ পূর্ণ চরিত্রের প্রকাশ। নবীরা ছিলেন আল্লাহর নিখুঁত প্রতিনিধি। তাদের জীবন থেকে শিক্ষা সত্যবাদিতা, ধৈর্য, মানুষকে ভালোবাসা। আর আমাদের দায়িত্ব তাদের নীতি নিজের জীবনে গ্রহণ করা। ওলিদের সাহচর্য জীবন্ত অনুপ্রেরণা। ওলিরা নবীদের উত্তরসূরি আধ্যাত্মিকতায়। তাদের সংস্পর্শে আত্মা নতুন শক্তি পায়। তাদের জীবনের সহজ সরলতা, আল্লাহর প্রতি ভালোবাসা আমাদের পথ প্রদর্শক। আমাদের জীবনে নবুয়ত ও বেলায়েতের প্রতিফলন। নবুয়ত আর বেলায়েতের আলো আমাদের জীবনে একে অন্যের পরিপূরক। শরীয়তের প্রতি আনুগত্য, আত্মার পরিশুদ্ধি, এই দুটি আমাদের দায়িত্ব। আল্লাহর প্রেমে আত্মা জেগে ওঠে। আত্মা প্রস্তুতকরণ কিভাবে? সঠিক নিয়ত আর এখলাস, আল্লাহর ভালোবাসা ও মানুষের সেবা, নিয়মিত জিকির, নামাজ, আধ্যাত্মিক অনুশীলন, ওলিদের সাহচর্য গ্রহণ করে পথ চলা সহজ করা। প্রিয় বন্ধুরা, এই আলোচনার শেষে একটি আহ্বান, আল্লাহর প্রেমে আত্মাকে বিলিয়ে দিন। নবী ওলিদের পথ অনুসরণ করে নিজেকে আলোকিত করুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আমিন। খোদা হাফেজ।